আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। সকালে হচ্ছে যে চা টিফিন খেয়ে নিয়েছিলাম, খেয়ে হচ্ছে যে আপনাদের ভাইয়াকে বললাম যে একটা পিঁপে হয়তো পেকেছে একদম, মানে অনেক দিন হয়ে গেছে পিঁপেটা, আর হলদে হয়নি খুব একটা, হালি মতো হয়ে আছে। তো আমি হাত দিতে দেখলাম নরম মতো, তো আপনাদের ভাইয়াকে দেখতে বললাম, দেখে বললো হ্যাঁ পিঁপেটা হয়তো পেকে গিয়েছে। তো সেই জন্য আপনাদের ভাইয়া এই যে পেড়ে নিল। তো বললো এটা বিকালে খাবো, এখন আর সকালে খাওয়াবো না। তো সকালে যেহেতু খাবার খাওয়া হয়ে গিয়েছিলো, আর আমি আগের দিন হচ্ছে যে বিকালের দিকে একটু বাজারের দিকে গিয়েছিলাম কাজ ছিল বলে, তো অনেক কিছু বাজার করে নিয়ে আসছিলাম। আর আমার কাছে ব্যাগ ছিল না, একটা ডিকিতে বস্তা ছিল, তো তাতে ভর্তি করেই বাজার করে নিয়ে আসছি। এখানে হচ্ছে যে ফুলকপি নিয়ে আসছি, তিনটে নিয়ে আসছি। ফুলকপিগুলো অনেক সস্তা দরে বিক্রি হচ্ছিলো, এখন যেহেতু ফুলকপি বাঁধাকপির সিজন, তো বাঁধাকপি ছিল, বাঁধাকপি আর নিয়ে আসিনি, সেই জন্য এখানে তিনটে ফুলকপি নিয়ে আসছি। আর আমি হচ্ছে যে পাশের ঘরের ভাবিদেরকে একটা দিয়ে দেবো, আর দুটো রাখবো, যেহেতু কিছু বানাবো সেই জন্য রাখবো। আর এখানে অনেক কিছু সবজি বলতে অনেকটা টমেটো নিয়ে আসলাম, এক কেজির বেশি টমেটো নিয়ে আসছিলাম, এক কেজি বেগুন নিয়েছিলাম। আর এই যে অনেকটা পেঁয়াজ নিয়েছি, আমি এখানে পাঁচ কেজির মতো পেঁয়াজ নিয়ে আসছিলাম, যেহেতু পেঁয়াজটা অনেকটা দরকার হয় আর প্রতিদিন কে কিনতে যাবে সেই জন্য বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া দেখে বলছে যে এত পেঁয়াজ নিয়ে আসছো, আগের দিন আপনাদের ভাইয়া ছিল না, তো আমি গিয়েছিলাম দরকারে, তো আমিই নিয়ে আসছি এগুলো। আর নিয়ে আসার এগুলো হচ্ছে যে বার করা হয়নি, রাত্রে মানে সন্ধ্যা পার হয়ে গিয়েছিলো, তো শরীরটা অসুস্থ লাগছিলো, এসে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য হচ্ছে যে এগুলো আর বার করি না, এই সকালে হচ্ছে যে বার করছি। আর এই যে অনেকটা মটরশুঁটি নিয়ে আসছিলাম আর ক্যাপসিকাম নিয়েছিলাম, যেহেতু মটরশুঁটি আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, মটরশুঁটি মানে সবজিতে দিলে বা মটরশুঁটি দিয়ে কোনো একটা এমনি তরকারি রাঁধলে নিরামিষ তো খুব পছন্দ করে, তো সেই জন্য মটরশুঁটি নিয়েছিলাম। আর এই যে বললাম টমেটো নিয়েছি। আর সন্ধ্যার দিকে তো তো বাজার অনেক সস্তা দরে দিয়েছিল, তো আমি অনেকটা করেই নিয়ে চলে আসছি। এই যে টমেটো নিয়ে আসছি একদম লাল লাল দেখে, নরম নরম দেখে, যে ফ্রিজে রাখবো অনেকটা দিন হয়ে যাবে। আর এখানে এই যে বেগুন নিয়েছিলাম এক কেজি, তো এগুলোকে সব আমি গোছগাছ করে নেব। আর দুপুরে রান্না আমি সেরে নেব, সেরকমভাবে কিছু রান্না করব নি। তো রাত্রেবেলা হচ্ছে যে আগের দিন রাত্রে আমার শাশুড়ি হচ্ছে যে একটু গরুর ভুঁড়ি পাঠিয়েছিল, মানে একদম বাছা পরিষ্কার করে গরম করা, তো সেটা রান্না করেছিলাম, সেটা একটু রয়ে গিয়েছিল, সেটাকে ভাজা ভাজা করে নেব। তো সেই জন্য আর কিছু বানাইনি, আপনাদের ভাইয়া বললো কিছু বানাও না, তো সেই জন্য এই যে মুগের ডাল বানিয়েছি এখানে গাঢ় গাঢ় করে, আর আলু ভাজা করেছি। এই যে আলু ভাজা আমার আমার মেয়ের তো খুব পছন্দ, এই আলু ভাজা আর ডাল দিয়েই খেয়ে নেবে।
তো সেই জন্য শুধু আলু ভাজা করেছি, সবজি সেরকম রান্না করিনি। আর আপনাদের ভাইয়া বললো যে কিছু করতে হবে না আজকে, আর শরীরটা তোমার খারাপ লাগছে তো কিছু করোনি। তো এই যে এখানে এই যে ভুঁড়িটা হচ্ছে যে একদম ভাজা ভাজা করে নিয়েছি, রান্না করেছিলাম আগের রাতে, তো সেটাকেই বেশি করে পেঁয়াজ দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো এটা দিয়েই দুপুরের খাওয়াটা সেরে নেব, সেরকম কিছু আর রান্না যেহেতু করিনি। তো করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু খুব শরীরটা অসুস্থ লাগছিল আর মানে জ্বর জ্বর হবে এরকম ভাব লাগছিল। আর যেহেতু ঠান্ডাটা কম আর বেশি এরকম হচ্ছে আমাদের এদিকে, সকালে কুয়াশা পড়ছে খুবই। আর এই যে একটু পায়েস রান্না করেছিলাম, তো আগের দিনেরই রান্না পায়েসটাও, তো দেখানো হয়নি আপনাদেরকে, তো সেটাই ছিল, সেটাকে হচ্ছে যে বার করে নিয়েছি, এটাও ফ্রিজে রেখেছিলাম। তো ভাবলাম যে খাবার সময় একটু গরম করে নেব, তো আপনাদের ভাইয়া খেয়ে নেবে, যেহেতু খাবার পরে উনি একটু মিষ্টি পছন্দ করে খেতে, মানে বাড়িতে যদি মিষ্টি নাও থাকে ওনাকে একটু চিনি হলেও দিতে হয়, মানে উনি খাবার পর একদম মিষ্টি খাবে, এটা ওনার হচ্ছে প্রতিদিনের রুটিনে রয়েছে। তো এই যে বিকাল হয়েছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম বললাম, তো বিকাল হয়ে যেতে ভাবলাম যে পিঁপেটাকে কেটে নেব। তো অনেকটা বড় পিঁপে ছিল, দেখুন পাঁচশোর ওপরে হবে পিঁপেটা, ভিডিওতে হয়তো একটু ছোট দেখাচ্ছে মানে ক্যামেরাতে, কিন্তু পিঠে পিঁপেটা হচ্ছে যে অনেক বড় ছিল। আর এই যে একদম পেকে গিয়েছিল, আর হয়তো দু তিন দিন থাকলে মানে পিঁপেটা একদম নরম হয়ে যেত। আমার দুষ্টু দেখুন এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ভিডিও করছি তারই মাঝখানে ঘোরাঘুরি করছে। আর এই যে কেটে নিচ্ছিলাম, আর দু চার দিন থাকলে হয়তো গাছ থেকে পড়ে যেত, নাহলে পাখিতে হয়তো ঠুকরে নিত, মানে বোঝা যায়নি গাটা হালি। আমার হচ্ছে যে এরকম পিঁপে গাছ আগের বছর চল্লিশখানা আমার ডাঙায় ছিল, মানে পানি খেয়ে ডাঙাতে সব নষ্ট হয়ে গিয়েছিলো আগের বর্ষাতে। তো খুব কান্না করেছিলাম, খুব দুঃখ পেয়েছিলাম। কিন্তু এবছরও সেরকম পিঁপে গাছ হয়নি, এই বাড়ির সামনেই যেহেতু এক দুটো হয়েছে, মানে পিঁপে সব সময় আমার বাড়িতে অ্যাভেলেবেল থাকতো, মানে প্রতিদিনই ধরতে গেলে পাকা পিঁপে বা কাঁচা পিঁপে আগে খেতাম, যেহেতু অনেক গাছ ছিল। তো একটা একটা করে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর পানি পেলে হচ্ছে যে গাছগুলো, পিঁপে গাছ তো একদমই থাকেনি। তো মাঝে মাঝে দুঃখ করি, তো আপনাদের ভাইয়া বলে না ঠিক আছে আবার হয়ে যাবে, তো তুমি দুঃখ করো না, যেহেতু তোমার হচ্ছে যে একটা গাছেই দেখবে অনেক পিঁপে দেবে। তো এই যে এই গাছটার পিঁপে একটাই হয়েছে, দেখুন কত বড় আর একদম, আর খুব মিষ্টি ছিল পিঁপেটা। আর দানা হয়েছে, এই যে দানাগুলোকে আমি একটা এই যে বাসনে করে রাখবো, দানাগুলো হচ্ছে আমি আবার শুকনো করে এগুলোর গাছ লাগাবো, আবার অনেক গাছ হয়ে যাবে আমার। যেহেতু এই শীত বাদ মাটি খুঁড়িয়ে গাছগুলো লাগাবো, সেই জন্য দানাগুলোকে ভালো করে আমি একটা পরিষ্কার জায়গায় রাখছি, যে এগুলো আমার আবার কাজে লেগে যাবে। এই দানা থেকেই আমি বছর বছর গাছ লাগাই, আমার পিঁপে গাছ হয়। তো পিঁপে হচ্ছে যে কিনে খেতে হয় না আমাকে, আমি হচ্ছে সবসময় গাছ লাগাই, পিঁপে গাছ আমার হয়েই থাকে এরকম। তো পিঁপেটা একদম দেখুন খুব নরমও হয় না আর খুব শক্তও ছিল না, একদম পারফেক্ট ছিল, যে খাবার জন্য মানে একদম পারফেক্ট রয়েছে।
যদি দুদিন একদিন দেরি হতো তো নরম হয়ে যেত, তখন হচ্ছে যে আমি ছিলতেও পারতাম না। তো এখনই ছিলতে আমার অসুবিধা হচ্ছিলো, তবু আমি আস্তে আস্তে করে মানে বঁটিতে ভালো করে সুন্দর করে ছিঁড়ে নিলাম। নিয়ে হচ্ছে যে পিঁপেটাকে সবাই মিলে খেয়ে নেবো, যেহেতু কেটে নিয়েছি। আর আমার হচ্ছে যে ননদের ছেলে আসছিল, বড় ননদের মেজো ছেলে ঘুরতে আসছিল আবার আমার বাড়িতে। তো হচ্ছে যে সবাই মিলে হচ্ছে যে পিঁপেটা খেয়ে নেবো। আর এখানে এই যে পিঁপের দানাগুলোকে আমি ভালো করে হচ্ছে চাড়িয়ে রাখছি, যেহেতু বিকাল, তো আজকে তো আর রোদ নেই, শুকনো করব বলে এটাকে হচ্ছে যে কালকে শুকনো করতে দেবো রোদে। দু তিন দিন শুকনো করলে ওটা ভালো করে একদম শুকনো হয়ে যাবে। তো যখন লাগাবো সেটাকে তুলে রেখে দেবো ডিবে ডিবেই করে এখন। তো এই যে পিঁপেটাকে কেটে নিয়েছি, অনেকটা যেহেতু পিঁপে দেখুন পুরো একদম বোল ভর্তি হয়ে গেছে। আর বড় বড় পিস করেছি, আমার মেয়েও খায় না, আর আমি হয়তো একটা খেয়েছিলাম। আমাকেও অতটা পিঁপে ভালো লাগে না, কিন্তু পিঁপে খাওয়া দরকার, পিঁপে খুব উপকারী। তো এই যে ভাগনা আসছিল বললাম না, বড় ননদের ছেলে, আর কত মিষ্টি নিয়ে আসছে ও। এই যে রসমালাই নিয়ে আসছে, মানে যেটাকে আমরা দুধ মালাই বলি, দেখুন কতটা নিয়ে আসছে, মানে তিরিশ পঁয়ত্রিশ পিস হবে এরকম নিয়ে আসছে। আর হচ্ছে যে ফ্রিজ থেকে ওকে বার করে দিয়েছে, হয়তো মিষ্টিটা গরম ছিল না। তো আমি বলছি যে এত কেন নিয়ে আসছিস তুই? তো ও হচ্ছে যে খুব হচ্ছে যে মিশুকে আমাদের সাথে খুব গল্প করে। তো এই যে নিয়ে আসছে, ওকে বারণ করলাম যে এতটা কেন নিয়ে আসছিস, আর ওই যে বলেও ধরেনি। দেখুন আমি হচ্ছে যে একটা ডিবেই করে রাখছিলাম যে অতটা তো আজকেও খাওয়া হবে না, তো ডিবেই করে আমি এটাকে আবার ফ্রিজে রেখে দেবো। তো এই যে ওখান থেকেও কিছুটা তুলে আর দুধটাও কিছুটা তুলে রেখে দেবো, যেহেতু অতটা কেউই খেতে পারবে না, অতটা পিঁপে খাওয়া হয়েছে। আর সন্ধ্যায় কিছু টিফিন বানাবো, তো সেজন্য আমি বার করছিলাম যে আবার যদি খাই তো এখান থেকেই বার করে দেব। তো কম করে বার করে রাখছিলাম যে যে যতটা খাবে এখান থেকে নিয়ে নেবে, অনেকটা যেহেতু। আর খেতে তো অনেক মজা ছিল, মানে আমাদের এখানে হচ্ছে স্পেশাল দুধমালাই তৈরি করে, খেতে খুব ভালো লাগে, মজা হয় খুব। আর মানে দামটাও কম, কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো আমাদের সামনের দোকান থেকেই ও নিয়ে আসছিলো আমাদের জন্য। তো আরও অনেক কিছু নিয়ে আসছিলো মেয়ের জন্য, চিপস, কুরকুরে, চকলেট, সেসব তো মেয়ে ঘুরে ফিরে খাচ্ছে। মেয়ে তো মানে এটার চেয়ে আগে ওর চিপস কুরকুরে দরকার। তো সন্ধ্যায় এই যে এখানে হচ্ছে যে আমি গোবি মাঞ্চুরিয়ান বানিয়েছিলাম কফির, এটা আমি রেসিপি একটা ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখতে পারেন। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, অনেক মজা করে বলছে দারুণ হয়েছে। তো যারা এতক্ষণে ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হয়ে থাকলে। তো আপনাদের ভাইয়া এই যে মজার সাথে খেয়ে নিচ্ছিল, আমরা আমরাও সবাই সন্ধ্যাটা গোবি মঞ্জুরি দিয়ে এনজয় করব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।